আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা হচ্ছে। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব এটা হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আমরা অনেক চাষিরা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমরা অনেক চাষিরাই বুঝি না ভিয়েতনামি শোল মাছ কাকে বলে থাকে। ভিয়েতনামি শোল মাছ হলো তাকে বলে থাকে যে মাছগুলো অর্থাৎ বেডিং করে উৎপাদন করে মাছের পোনা রেণু উৎপাদন করা হয়, সেই ক্ষেত্রে ওই মাছগুলো ফিট খাবার খেয়ে অভ্যস্ত করে তারপরে ভিয়েতনামি শোল মাছের পোনা করা হয়। আর ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা জানেন যে এই মাছগুলো 5 থেকে 6 মাস চাষে এক একটা মাছের ওজন 800 হতে 1 কেজি প্লাস ওজন মানিয়ে বিক্রি করা যায় ভিয়েতনামি শোল মাছের পোনা, বা তার থেকে বড় হয়ে থাকে। সর্বোচ্চ প্রথম কথা হলো যে ভিয়েতনামি শোল মাছ আমরা যখন পুকুরে চাষ করব তখন অবশ্যই আমাদের পুকুরের পাড়ে নেটিং করে রাখার ব্যবস্থা করে নিতে হবে। যদি পুকুরের আশপাশে বা এই পুকুরের আশপাশে যদি অন্য পুকুর থাকে সেক্ষেত্রে ওই সাইডে থেকে গর্ত যদি থাকে তাহলে ওই সাইডে চলে যেতে পারে, তো এই জন্য নেটিংটা করে নিতে হবে। আর দ্বিতীয় কথা হলো পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। পুকুরে অবভিয়াসলিভাবে পুকুরে 4 থেকে 5 ঘন্টা বা 7 থেকে 8 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে গেলে বর্তমানে শীতকাল আসতেছে, এই জন্য অবশ্যই এরকম একটা পুকুরে অবশ্যই অবশ্যই নির্বাচন করতে হবে। পুকুর অথবা ট্যাঙ্কে এই মাছগুলো যে কোনোভাবে চাষ করা যায়। আমরা ট্যাঙ্কে রেখে মাছগুলো বড় করি, তারপরেও একটা চাষি অবশ্যইভাবে ট্যাঙ্কে চাষ করতে পারবে, তার রিস্ক হবে বা এরকম মারা যাবে মাছ কোনো সমস্যা হবে এরকম কোনো সম্ভাবনা নেই। তো ভিয়েতনামি শোল মাছের পোনা অরিজিনাল পেতে হলে আমরা যখন মাছগুলো নিব তো অবশ্যই আমরা যখন মাছগুলো দেখব মাছের কালারগুলো অবশ্যই দেখে নিব। যদি কালার বেশিরভাগ ক্ষেত্রে অনেক লাল থাকে, আর লাল থাকে কখন, যখন আমরা রেণু থেকে মাছগুলো উৎপাদন করি সেক্ষেত্রে একটানা 20 থেকে 25 দিন মাছের কালারগুলো লাল থাকে, তখন অবশ্যই মাছের কালার কালো হতে থাকে বা একটা বাদামি কালার চলে আসে ভিয়েতনামি শোল মাছের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো চকলেট কালারের ভিতরে, যা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো অরিজিনাল শোল মাছের পোনা পেতে হলে ছোটো ও বড় সাইজের যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর মূলত এই মাছগুলো পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশে চাষ করা যায় 300, 350, 400 এভাবে মূলত প্রতি শতাংশে চাষ করতে পারেন। আর ভিয়েতনামি শোল মাছের পাশাপাশি অন্য কাপ জাতীয় মাছ চাষ করতে পারবেন কখন, যখন ভিয়েতনামি শোল মাছের থেকে অন্য অন্য মাছের পোনা যা আকার করতে মিনিমাম 5 থেকে 6 ইঞ্চি বা 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ যখন বড় থাকবে তখন ওইভাবে আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা মিশ্র পদ্ধতিতে কালচার করতে পারবেন। তো ভিয়েতনামি শোল মাছের পোনা ও তাছাড়াও সকল ধরনের মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।